ভারতীয় দল নেমে পড়লো আজ অ্যাডিলেডে নিজেদের প্র্যাকটিস করতে সেকেন্ড ওডিআই এর আগে। সেকেন্ড ওডিআইতে এখনো আর মাঝে একটা দিন, সেই দুই তো আজকে এবং কালকে ভারতীয় দল প্র্যাকটিসের সুযোগ পাবে। আমার মনে হয় ভারতীয় দলে কিন্তু যথেষ্ট আজকে they look very keen basically, কেননা ইনিশিয়ালি যেটা প্ল্যান ছিল যে ইনডোর nets হবে, কেন সকাল থেকে অ্যাডিলেডের আকাশের মুখ ভার ছিল, বৃষ্টি হচ্ছিল, এমন তো একসময় মনে হচ্ছিল যে প্র্যাকটিসই হবে না। তারপরে খবর এলো যে ইনডোর nets হবে। ইনডোর নেটসে আমরা দেখলাম প্রথমে rohit sharma গিয়ে কিন্তু মানে he was the one who was not very happy with the indoor nets, কেননা ইনডোর নেটসে ব্যাটিং উইকেটে ব্যাটিং করে অ্যাজ এ ব্যাটার আপনি কিন্তু প্রপার ম্যাচ প্র্যাকটিস পাবেন না, আপনাকে ব্যাট করতে হবে টার্ফ উইকেটে। এবং rohit sharma initiative নিয়ে সেইটা করলেন। আজকে দেখলাম তিনি যখন প্র্যাকটিস এরিনাটা একটু ভিজে ছিল, কিন্তু তাও তিনি তার কোচিং স্টাফ এবং টিম মেটদের কনভিন্স করলেন যে প্র্যাকটিসটা আউটডোর নেটসেই হবে। এবং প্র্যাকটিসেও আমরা দেখলাম rohit sharma কিন্তু আজকে অনেক কিন ছিলেন, কেননা এই ম্যাচটা আমি এই অ্যাডিলেড ওডিআইটা বিরাটের থেকেও আমার মনে হয় রোহিতের কেরিয়ারের জন্য খুব ইম্পর্টেন্ট। আর আজকে আমরা দেখলাম অ্যারাউন্ড 55 মিনিটস মতো রোহিত নেটে ব্যাট করলেন, বিরাট 45 মিনিটস ব্যাট করেছেন। বিরাট শুধু থ্রোডাউন স্পেশালিস্টদের ফেস করেছেন, কিন্তু রোহিত থ্রোডাউন স্পেশালিস্ট এবং বোলার, তার সাথে সাথে বোলারদেরও ফেস করলেন। সব ধরনের বলই করা হলো রোহিতকে দেখলাম, মানে প্রাইমারিলি একটু ওপরে করা হচ্ছিল, কারণ অবভিয়াসলি তিনি নিউ বলটা ফেস করবেন, তাই জন্য তাকে একটু ওপরে খেলানো হচ্ছিল। ড্রাইভ তিনি করছিলেন, তিনি সোজা খেলার চেষ্টা করছিলেন। অন্যদিকে বিরাটকেও কিন্তু আমরা দেখলাম যে অনেক থ্রোডাউন স্পেশালিস্টরা অফ স্টাম্পের বাইরের যে অ্যাক্রস যে বলগুলো সেগুলো কিন্তু করছিল এবং তিনি কিন্তু সেই বলগুলো শর্ট খেলছিলেন। টেস্ট সিরিজের প্র্যাকটিসের সময় দেখেছিলাম প্র্যাকটিসে কিন্তু তিনি সেই বলগুলোকে ছাড়ার চেষ্টা করছিলেন, কিন্তু এই হোয়াইট বলের ক্ষেত্রে আমরা দেখলাম তিনি কিন্তু সেই he was playing his shots. তাছাড়া শুভমন গিল, শ্রেয়াস আইয়ার শর্ট বলে প্র্যাকটিস করেছেন। শুভমন গিল অনেকক্ষণ ধরে ব্যাট করে, তিনিও বেশ কম্প্যাক্ট লাগলো আমার শুভমন গিলকে আজ নেটে। অক্ষর প্যাটেল, নীতিশ কুমার রেড্ডি, এরা সবাই মোটামুটি আজকে ব্যাট করলো। কেউ আজকে যারা মানে আমি বলবো যে ভারতের টপ 8 যারা ব্যাটার, যারা মোস্ট লাইকলি টপ 8 এই সেকেন্ড ওডিআইতে, সেই সবাই কিন্তু নেটে অনেকক্ষণ ধরে ব্যাট করলেন। এবং কালকে জানি না, কালকে সকালে ভারতীয় দলের একটা প্র্যাকটিস সেশন আছে, কিন্তু সেই সময় বৃষ্টির পূর্বাভাস, জানি না আমি কালকে আউটডোর নেটসে কতটা সুযোগ পাবে ভারতীয় দল। তাই আজকে যেটুকু তারা সুযোগ পেল, আমি বলবো আউটডোরের নেটসগুলো ভিজে থাকা সত্ত্বেও ভারতীয় দল সেইখানে গিয়ে প্র্যাকটিস করলো to have some sort of কি বলবো practice ahead of this second ODI, যেটা কিন্তু পরশু দিন হবে। এবং সেই দিনে যদিও ওয়েদার ফোরকাস্টটা কিন্তু অতটা খারাপ নয়, অ্যাটলিস্ট ম্যাচের সময় কিন্তু বৃষ্টি তেমন নেই। সুতরাং আমরা এক্সপেক্ট করবো যে একটা ফুল ম্যাচ আমরা অ্যাডিলেডে দেখতে পাবো এবং হয়তো ভারতীয় দলের কামব্যাকও আমরা দেখতে পাবো। Ray Sports জন্য adelaide থেকে আমি সন্দীপন ব্যানার্জি।